Good morning. So চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, পিসি রেডি, গুনি রেডি, রনি রেডি। এখন আমরা লক ঠক করে নিয়েছি। এখন আমরা কোথায় যাচ্ছি গুনি?
Jaganath dham.
চলো সবাই দেখো রেডি হয়ে গেছে পিসি। জয় জগন্নাথ দেখতে যাব। একটা হনুমানকে দেখেছিলাম এখানে, আয় হনুমান কলা খাবো, আয় হনুমান কলা খাবো,
একদম গুনির মতো দেখতে। না না, ও তো গুনির সাথে ম্যাচ করে।
ঠিক আছে। আর আমি এই যে পড়ছি, দেখতে পাচ্ছ, I hope. চলো লেট ফেট হয়নি এখনো, টাইম টেবলে কিছুই জানি না আমরা, বাট এখন রাস্তায় যাবো। জগন্নাথপুরীর ভিতরে তো আর কিছু শ্যুট, জগন্নাথপুরীর ভেতরে তো কিছু শ্যুট করতে পারবো না, সব জমা টমা দিয়ে দেবো, বাট এক্সপিরিয়েন্স শেয়ার করবো, ঠিক আছে? বাইরের থেকেও বলবো। চলো যাই।
চলো
হ্যাঁ ভেতরে শ্যুট করা যাবে না, চলো চল গুনি, জয় জগন্নাথ। চলো। হ্যাঁ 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 চলো।
চলো,
না না ওদিকে যাওয়া যাবে না।
এই তো দেখে নাও, দেখো, চলো,
হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখো, এখানে একটা জগন্নাথ ঠাকুর আছে, জয় জগন্নাথ।
এই তো চলো।
চলো যাই।
হ্যাঁ
এখন বাজে হচ্ছে তোমার 11:20।
হ্যাঁ চলো না, আরামসে যাবো, আরামসে, টেনশন নেই। এখন ওই লাগেজ টেনে নিয়ে টেনশন নেই না,
হ্যাঁ
লাগেজ টেনে নিয়ে টেনশন থাকে না। জানি কালকে সোনা, কালকে হ্যাঁ কালকে কোনার্কও যাবো, তখনও টেনশন থাকবে না, লাগেজ থাকলে ও ঝামেলা হয়।
হ্যাঁ হাত খালি, পার্স ফার্স কিছু নেই, ওখানে সব তো জমা দিয়ে দিতে হবে। ওইটাকে দেখো না, ঘুরতে এসে ছোট ডিমটা পুরো অমলেট হয়ে গেছে।
যাবে, চলো আস্তে আস্তে
কি সব করছি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চলো। This is our like downstairs, এটাই এখান থেকে উপরে চেপে যেতে হয়, ঠিক আছে? এই দেখো পুরো ঠাকুরের, এই দেখো এইখানে দেখো সব হোমলি ফিলিং, মানে একটা কাইন্ড অফ হচ্ছে হোমস্টে।
হোটেল টোটেল দিয়ে দেবো পরে, পুরো হোমলি ফিলিং।
চলো দেখছে দেখছে, চলো চলো, সব জায়গায় খালি হ্যালো হ্যালো করতে থাকে।
এখন আমরা টোটোর জন্য দাঁড়িয়ে আছি, ঠিক আছে? এই যে হোটেলটা দেখে নাও, এই হোটেলেই আছি আমরা। খুব সুন্দর জায়গাটা। টোটোর জন্য এখন এই বদমাসটা গেল না, বাট হ্যাঁ অনেক যাবে, অনেক। সো এই যে আমরা অটো না টোটো নিতে গেছিলাম, টোটো নেওয়া হয়ে গেল। এখন পিসিআর গুনি দাঁড়িয়ে আছে, ওই জায়গাটাতে আমরা যাচ্ছি, ওরা চাপবে, ঠিক আছে?
হ্যাঁ নিয়ে আয়, চলো
আসো। আজা আজা।
চলো, আসো আসো,
আরে পহলে পহলে কাপ গাড়ি
মাকে চাপতে যাবো, যাবো মা যাবো।
একটা অটোতে গেলে তোমাদের খুঁজতে।
কেন মা তোরা পাঠালি?
না না, এটা না, আমাদের জিজ্ঞেস করছিল কি কোথায় আছে, বলে
হ্যাঁ, ও পেয়ে যাবো কোন ফাঁকে।
দাদা আমার ফোনটা।
চলো এখনই বোঝা যাবো।
আরে বস, এ তো মহারাজ দেখে।
চলো ধরে নাও, হ্যান্ডেল ধরে নাও তোমার, এই হ্যান্ডেল
আমাদের জন্য টোটো পাঠিয়েছিল, দেখো ছোট।
ধরো।
এখন এত ব্রেক ডান্স হবে কি আমাদের কোমর ব্যথা হয়ে যাবে পুরো।
এটা ভিতরে ওই ঝারিয়ার ভেতর রাস্তাগুলো, হ্যাঁ ঝারিয়ার ভেতর রাস্তাগুলো।
হ্যাঁ, যেখানে আমার খাট। এটা না মেনলি কারো বাড়িতে বিয়ে ছিল, তো সেটারই কোনো কিছু হচ্ছিল, বরযাত্রী তো যাচ্ছিল না, কোনো কিছু রিচুয়ালস হচ্ছে। এই যে আমরা পৌঁছে গেছি জগন্নাথ পুরী ধাম। জগন্নাথ জগন্নাথ, এই কনস্ট্রাকশনের কাজ চলছে এদিকে, বাট ঠিক আছে। এই যে দেখে সব একদম অ্যাস্টোনাইজড। আর একদম চলো পৌঁছে গেছি, এবার যাই দেখি ভিতরেরটা কি হয় না হয় দেখবো। চলো, ভিড়ভাড় সেরকম নেই।
এই তো ঝান্ডাটা,
ওই যে এই পতাকাটাই আমরা দেখবোই আজকে চেঞ্জ করতে। আমরা বিকেলবেলা আসবো, আমরা একদম নিয়ার বাইতে আছি তো, একদম নিয়ার বাইতে আছি।
চলো মা
চলো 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 যাই, এবার ভিতরে তো আর কিছু করতে দেবে না, ভিতর থেকে দেখে আসি তারপরে যাবো।
বিকেলে দেখতে ঝান্ডাটা করে বাজে আসবে।
চলো। এই দেখো পিছনে তিনজনা চললো। এইটার তো ওয়েট কবে থেকে, this is the back side না? হ্যাঁ, ফ্রন্ট is that. চলো এটা ব্যাকে। দাদা ফিলিংসটা কেমন? ফিলিংসটা কেমন?
না ছোটবেলায় 2 বছর যখন ছিল তখন এসেছিলাম, বাট মনে আছে, মানে this is kind of first time, একদম মানে আলাদাই ফিলিংটা বলা যায় না।
চলো এই রাস্তায় চলো আগে।
গুনি বলছে এখানে যারা থাকে এই যে বাড়িগুলো, বলছে কত লাকি তারা। আমি ওটাই বলছি ওদের জন্য সবার জন্য কমন। হ্যাঁ, এখন কনস্ট্রাকশনের কাজ চলছে রোডে। হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে আয় না। ওই যে এন্ট্রিটাতে যাবো এখন আমরা। এখন অত ভিড় হবে না। কটা বাজে রে? 12টা মতন বাজে। দেখে না, তোমরা অনেকে বলেছিলে কি ভিডিও করে দেখাতে, যতটা পারবো তো দেখাটাও নাকি পুণ্যের। হ্যাঁ, দেখানোটাও পুণ্যে, মানে তোমরা যে দেখছো তাদের জন্য পুণ্যের। তো আমার অবভিয়াসলি আমারও এটা রেসপন্সিবিলিটি যে তোমাদেরকে একটু পুণ্য কামাতে দিই। এই দেখো, this is the entry. দাদা দাদা, রাস্তার দুদিকে গাড়ি আসছে কিন্তু।
চলো বাবা, আর ধরো ছাড়বি না। হ্যাঁ চলো, এই যে চ চ চ, এখনই ঢুকে যাবো। গুনি থার্ড সিঁড়ি দেখে আসবে পিসি।
যাওয়ার সময় দিতে পারি, আসার সময় না।
না না দুটো সময় দেবো না, পিসি আসছে। চলো, আমি অ্যাকচুয়ালি ভিডিওটা না আমি টানছি, কারণ কি ভেতর তো কিছু শ্যুট করতে পারবো না। না হ্যাঁ হ্যাঁ, এখন ব্যারিকেড খুলে দিচ্ছে। এই যে মুখে মুখে চেপে দিস না, এই দেখো শুয়ে আছে আমাদের ছোট্ট। চলো এবার শ্যুটটা বন্ধ করি। হ্যাঁ
দেখো তোমাদের ফ্রন্ট গেটটা মেবি আমরা ব্যাক গেট দিকে চলে গেছিলাম। চলো দে লাইক লকেটেড গিয়ে এদিক থেকে আসো ফ্রন্ট।
আমাদের কমেন্ট করেছিল একজন কি কনস্ট্রাকশন চলছে, একদম ঠিক কনস্ট্রাকশন চলছে।
এই তো কনস্ট্রাকশন দেখো, ফুল অন কনস্ট্রাকশনের মধ্যেই আছে এখন, এখন সময় লাগবে, বাট it's beautiful. চলো দেখো
চলো আমাদের হয়ে গেল। এখন পিসি আর গুনি বসে আছে। ইট ওয়াজ মানে এই ফিলিংটা বোঝানো যাবে না, মানে হোয়াটসঅ্যাপে তো একদমই বোঝানো যাবে না। সামনের থেকে জগন্নাথ ঠাকুর, সুভদ্রা আর বলভদ্রকে দেখা। এই যে দুটো কিনেছি, এগুলো তোমাদের দেখাবো যেদিন আমার পুরীর সব দেখা।
বাড়ি গিয়ে কি কি কিনলে, এখন অনেক বাকি আছে কেনাকাটা।
ঠিক আছে, এখন এখানে আমি আর রনি ফটো তুলবো, পিসি আর গুনি বসে আছে, ঠিক আছে,
এই দেখো মন্দির, আর আমার হাতে গিয়েছে, আমি সরি টু শো, বাট ওটা যা যেতে হবে আমাদেরকে, যেটা আছে ও হাত দিয়ে নিয়ে যেতে হবে।
ওই জন্য আমি নিয়ে নিই। দেখো
চলো ঝটপট করে দেখাই, বেরোটা কিচ্ছু শুট করা হয়নি।
ভেতরটা শুটই হয়নি।
চলো ঝটপট করে যাবো, যত যাবো তখন দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এ দেখো তোমাদের মন্দির সামনের থেকে দর্শন করে দিই। আমরা একদম ওই অন্য এক্সিট থেকে, মানে হ্যাঁ
আমরা ভেতরে যে ভিডিও বানিয়ে এসেছি চোখে, সেটা তোমরা বাইরে দেখতে পারবে না।
চোখে ব্লগ বানিয়ে দিচ্ছি। আমি ওকে বলছিলাম কি রনি তুই সোজা করে বানা, আমি বানাবো এমনি।
যদি চোখের গুলো বার করে দেখানো হরিজন্টালি, ও বানায় ভার্টিক্যালি।
হ্যাঁ মোর সত্যি মানে এটা না, আমি ঠাকুরকে এটাই বললাম, তোমাদেরকে বলে দিই, আমি যেন বললাম কি বারবার যেন আসতে পারি, এটাই বললাম।
আসতে পারি। হ্যাঁ
বাদ বাকিতে একটু পার্সোনাল ওগুলো বলা যাবে না। সো যাই হোক, অনেকে তোমরা সাবধান করেছিলে কি স্টে অ্যাওয়ে ফ্রম পান্ডাস, আমরা অমনি করেছি।
আমরা কোনো পান্ডা ফান্ডা কিছুই নিইনি, এমনি হয়ে গেল।
হ্যাঁ একদম লাইনে একটু ঠেলাঠেলি হয়েছিল, বাট ঠিক আছে চলবে। এই যে চলো, জয় জগন্নাথ। এবার যাও পিসিদের কাছে, পিসিদের সাথে দেখা।
ওইখানে কি সুন্দর একটা মন্দির।
হ্যাঁ এখানে না অনেক ভালো ভালো মন্দির আছে, এই জায়গাটা তো মন্দির বানানো হচ্ছে। দেখ ওইদিকে দেখ কনস্ট্রাকশন কি সুন্দর চলছে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
ভোগ খেলাম, ঠিক আছে, এটা দুটো নিলাম, বা কতগুলো আক্রমণ হয়েছে সেগুলোও দেখলাম, বা রনি দেখালো ওগুলো।
এই তো মন্দির। চল এদিকে আয়, আয় ভেতরে
চলো যাই।
সব দেখাবো, সব দেখাবো।
কনস্ট্রাকশনে খুব সুন্দর কাজ চলছে।
এইগুলো পুরো দেখো, এগুলো তোমরাও দেখবে, সাথে সাথে আমাদের কাছেও রয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেমোরি মতন রয়ে যাবে।
আমাদের কাছেও রয়ে যাবে সেম জিনিস।
লাড্ডু নিয়েছি অনেক, আমাদের ওখানে আশেপাশে যাদের, হ্যাঁ আমরা যাবো বাড়ি যাবো তখন আশেপাশে যা মানে অনেক যারা চেনা জানা আছে সবার জন্যই প্রসাদ নিয়েছি বল, দু বাড়িতেই নিয়েছি, হ্যাঁ দিতেই হবে, অনেককে বলে রেখেছিল কি যাবে বিনা প্রসাদে আসবে না।
Sitting on the top. সবার জন্য সব দিতে হবে তো, সব অনেক মানুষ আছে।
চলো এবার যাই। হ্যাঁ
প্রসাদটা আন্টির জন্য চাপবো, দিয়ে একসাথে চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদ জয়শ্রী আন্টি তোমাকেও বলে দিচ্ছি, তুমি যে বলেছিলে 101 টাকার একদম ডান হয়ে গেছে। প্রসাদটা তোমাদের সাথে শেয়ার করা হবে, নিশ্চয়ই হবে, একসাথে চলে যাবে, ঠিক আছে?
একসাথে একসাথে চলে যাবে। রেস্টুরেন্টে তো আনি, আমি পাঠিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সেল পৌঁছে যাবে, কোনো টেনশন নেই। এই যে কাজ, চলো যাই এবার। গুনিয়ার পিসি একদম টায়ার্ড বসে আছে। এই যে আমাদের জগন্নাথ ঠাকুরের মন্দির, ঠিক আছে, ভালো। এর পরের বার যখন আসবো মেবি এগুলো পুরো ডান হয়ে যাবে, বল পুরোটাই ডান হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
আর তোমরা তো আছোই খবর দেওয়ার জন্য সব হয়েছে কিনা। চলো যাই এবার পিসি আর গুনির কাছে। দেখো ভোগ নিয়ে যাচ্ছে, আমি দেখিয়ে দিই।
এই হ্যাঁ, সামনে থেকে দেখিয়ে দেবো, এই একটা ভোগ নিলাম।
এই যাচ্ছে ভোগ, ভোগের মেলাটা দেখাতে পারতাম তবে তো।
ভেতরে যদি কিছু দেখানো যাবে, that will be very best for you guys, but তোমরা দেখতে পারবে না জাস্ট because এখানে কোনো অ্যালাউন্স নেই।
এসে নি ফিলিং করো, হ্যাঁ এক্সপিরিয়েন্স না, এসে নি করো, হ্যাঁ ভিডিওতে পাবে না।
এই সত্যি এসে ফিলিংটা করলে ভিডিওতে সেই ফিলিংটা পাবে না।
এই দেখো, কাল যাবো আমরা, কোথায় যাবো কাল দেখা হবে, চলো।
কালকে কোনো চল, এখন থাকলাম, চলে এসেছি ওদের কাছে অব্দি যাবো, ওদের কাছে অব্দি দেখিয়ে দেবো।
ও হ্যাঁ, ওদেরকে দেখিয়ে দেবো,
চলো এখন দুটো, এখন দুটো কিনলাম,
চলো। এই যে পিসি দেখছে আমার হাতে কি আছে। জয় জগন্নাথ।
আমি হাত দেবো না, দুটো ছোট ছোট দুটো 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 কিনলাম।
একটা বিরাট বড় তো আছেই, দেখো একটা তো পিছনে আছে।
দেখো সুন্দর দেখতে, আর দেখে নিলাম, ভালো লাগে দেখতে না, সব সেট ঘরে শোপিসের মতন দেখতে ভালো লাগে, খুব ভালো লাগবে দেখতে।
ভালো গুনি।
কাছে আমাদের আধা করে রাখা আছে, হ্যাঁ এটা আমাদের কাছে আলাদা বড় হয়, এটা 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 একসাথে কানেক্টেড তিনটে।
হ্যাঁ শোকেসের মধ্যে আছে ভিতরে।
এটাও কাটে, সেম কাটে, পুরো কাটে।
হ্যাঁ পুরো কাঠের, এটাও কাঠের, পুরো কাঠের এটা।
হ্যাঁ ওটা ছোট ছোট
হ্যাঁ ওটা বিরাট বড়।
ও নিয়ে চলে যাবো না, হাতে চলে যাবো।
এই তো এমনি করে নিচে যাবো থলিতে।
চলো হয়ে গেলে দেখো উপরে মন্দির দেখে নাও, ঝান্ডাটা দেখে নাও।
চল দে আমাকে দে।
এখানে দাঁড়িয়ে মাদের ফটো তুলে দেবো কটা। চলো জগন্নাথ পুজো হয়ে গেল।
গুনি বল কেমন লাগলো, কি লাগলো?
অনেক ভালো লাগে, ফার্স্ট টাইম দেখলাম, সব থেকে বেস্ট।
আর পিসি এই যে অনেক ঠেলাঠেলি করে পিসি।
এক্সপিরিয়েন্স ওয়াজ রিয়েলি গুড।
হ্যাঁ
খেলা টেলি অনেক ছিল, বাট হয়ে গেল পুজো। এই দুটোর পর আসবে, তোমাদেরকে বলছি দুটোর পর খালি থাকে পুরো ফাঁকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটোর পর আমরা আসলে আরেকবার দুবার করে দেখা হয়ে যেত। এই যে চলো এবার ফটোটা তুলবো, তারপরে যাবো। গুনি জয় জগন্নাথ।